একবার ভেবে দেখো, যদি তোমার জীবন মাত্র সাত দিনের মধ্যে পুরোপুরি গ্যারান্টিড বদলে যায়, তাহলে তোমার কেমন লাগবে? ভালোই লাগবে, তাই না? তুমি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবে। ঠিক তাই, কারণ এই ভিডিও দেখার পর তুমি গ্যারান্টিড এই ফিলিংস পাবে। কারণ পরের কয়েক মিনিটে আমরা তোমাকে এমন পাঁচটি সবচেয়ে শক্তিশালী জিনিস বলতে যাচ্ছি, যেগুলো তুমি শুধু সাত দিন ফলো করলেই সবচেয়ে দুর্বল, কম ফোকাস মানুষও নিজেকে এবং তার জীবনকে পুরোপুরি বদলে ফেলতে পারবে। এই পাঁচটি জিনিস সাত দিন ফলো করার পর আবার এই ভিডিও দেখে যেও, তুমি নিজে আমাদের ধন্যবাদ দেবে। তাই আগামী সাত আট মিনিট একদম মনোযোগ দিয়ে শোনো, কারণ এই সাত আট মিনিট তোমার আগামী ষাট বছরের জীবন বদলে দিতে পারে। স্টেপ এক, phone off, screen off, mood on. সকালে ঘুম থেকে উঠে প্রথম হাতে যা থাকে সেটা ফোন। রাতে ঘুমানোর আগে শেষ জিনিসও ফোন। হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার ফোনই তোমার জীবনের সবচেয়ে বড় বাধা। নিজের ফোনের এভারেজ স্ক্রিন টাইম চেক করো। যদি সেটা দিনে দুই তিন ঘন্টার বেশি হয়, তাহলে তুমি সমস্যায় আছো। এই ফোনের কারণেই তুমি পনেরো মিনিটের বেশি কোনো কাজে মনোযোগ দিতে পারো না। তোমার ঘুম নষ্ট হচ্ছে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, লো এনার্জি সব কিছুর জন্য দায়ী এই ফোন। যে মানুষ তার ফোনের উপর কন্ট্রোল নিয়েছে, সে জীবনে পঁচানব্বই পার্সেন্ট মানুষের চেয়ে এগিয়ে গেছে। তাই শুধু সাত দিন চেষ্টা করো, ফোন অফ, স্ক্রিন অফ। দেখবে ফোকাস, কনসেন্ট্রেশন, ঘুমের মান, মুড সব কিছু ভালো হয়ে যাবে। স্টেপ দুই, নোফ্যাপ প্র্যাকটিস। অনেকেই ভাবে মাস্টারবেশন হেলদি নাকি আনহেলদি, নোফ্যাপ আসলেই কাজ করে কিনা। বেশি ভেবে লাভ নেই। সবচেয়ে ভালো উপায় হল নিজে প্র্যাকটিস করে দেখা। এই প্র্যাকটিসের উদ্দেশ্য হল সেলফ কন্ট্রোল শেখা। যখন তোমার মাথায় অশ্লীল চিন্তা আসবে, তখন সেটাকে কন্ট্রোল করো। যতবার তুমি কন্ট্রোল করতে পারবে, ততবার তুমি জিতবে। সাত দিন চেষ্টা করো, কোনো পর্ণ, কোনো মাস্টারবেশন নয়, শুধু নিজের কন্ট্রোল টেস্ট করো। স্টেপ তিন, মাস্টার your time. তুমি যদি ভাবো আমার সময় খারাপ যাচ্ছে, আসলে সময় খারাপ যাচ্ছে না, তুমি সময়কে খারাপভাবে ব্যবহার করছো। প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখার অভ্যাস তোমাকে পিছিয়ে দিচ্ছে। সময় সবার জন্য সমান, কিন্তু কেউ সেটা কাজে লাগায়, কেউ নষ্ট করে। তাই সাত দিন নিজের চব্বিশ ঘন্টার রুটিন বানাও। কখন ঘুমাবে, কখন পড়বে, কখন কাজ করবে সব ঠিক করো। বিশেষ করে সকালে প্রথম চার ঘন্টা সবচেয়ে বেশি কাজে লাগাও। যে নিজের সময়কে কন্ট্রোল করতে পারে, তার জীবনও কন্ট্রোলে চলে আসে। স্টেপ চার, don't think, just do. আমরা সবাই অনেক কিছু ভাবি, কিন্তু করি কিছুই না। এই অভ্যাসই আমাদের জীবন বদলাতে দেয় না। ধরে নাও হাতে এক গ্লাস পানি নিয়েছ।
এক মিনিট ধরলে কিছু হবে না, এক ঘন্টা ধরলে হাত ব্যথা করবে, আর পুরো দিন ধরলে সেটা তোমার কাছে সবচেয়ে ভারী হয়ে যাবে। ওভারথিঙ্কিংও ঠিক এরকম, যত বেশি ভাববে তত বেশি কষ্ট হবে। তাই পাঁচ সেকেন্ড রুল ব্যবহার করো। যখন মনে হবে ওভারথিঙ্কিং হচ্ছে, তখন মাথায় কাউন্ট করো পাঁচ, চার, তিন, দুই, এক, আর নিজেকে বলো, "Don't think, just do." যত বেশি তুমি কাজে ব্যস্ত থাকবে, তত কম সময় থাকবে অযথা চিন্তার জন্য। স্টেপ পাঁচ, মাইন্ডফুলনেস প্র্যাকটিস। সবশেষে তোমাকে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে। শুধু সাত দিন কনসিস্টেন্টলি মেডিটেশন করলে তুমি দেখবে তোমার মন শান্ত হচ্ছে, কনসেন্ট্রেশন বাড়ছে এবং স্ট্রেস কমছে। হার্ভার্ডের এক এমআরআই স্টাডিতেও প্রমাণিত হয়েছে, মাইন্ডফুলনেস ব্রেনের সেই অংশকে শক্তিশালী করে যা এমপ্যাথি আর সেলফ অ্যাওয়ারনেসের জন্য দায়ী, আর যে অংশ স্ট্রেস আর নেগেটিভিটির জন্য দায়ী সেটার সাইজ কমিয়ে দেয়। তাই প্রতিদিন কিছু মিনিট মাইন্ডফুলনেস মেডিটেশন করো। এটা তোমাকে মানসিকভাবে এতটাই শক্তিশালী করে তুলবে যে এরপর কোনো কিছুই তোমাকে সহজে ভাঙতে পারবে না। শুধু এই পাঁচটি স্টেপ সাত দিন ফলো করো, আর তুমি নিজেই দেখবে তোমার জীবনে কত বড় পরিবর্তন এসেছে। যদি আজকের এই ভিডিও তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখো কোন শিক্ষাটা তোমার মনে সবচেয়ে বেশি লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইবই করো আমাদের চ্যানেল, কারণ এখানেই প্রতিটি শব্দ তোমার জীবনকে বদলানোর ক্ষমতা রাখে।